অর্থের বিনিময়ে অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করার কারণে সাড়ে চার বছরের জেল হয়েছে হোম অফিসের এক কর্মকর্তার এবং যে ব্যক্তি ঘুষ দিয়েছেন মানে অ্যাসাইলাম প্রার্থী, তারও জেল হয়েছে আঠারো মাস। হোম অফিসের ওই কর্মকর্তার নাম ইমরান মোল্লা এবং অ্যাসাইলাম প্রার্থী যিনি ছিলেন তার নাম হচ্ছে নুরুল আমিন বেগ, তিনি একজন বাংলাদেশি। চব্বিশে জুন বিবিসির খবরে বলা হয়েছে, ওই অ্যাসাইলাম প্রার্থী হোম অফিসের কর্মকর্তাকে সাড়ে তিন হাজার পাউন্ড ঘুষ দিয়েছিলেন তার অ্যাসাইলাম মঞ্জুর করার জন্য। খবরে বলা হয়েছে, বাংলাদেশি এই অ্যাসাইলাম প্রার্থী তার অ্যাসাইলাম আবেদনটি প্রত্যাখ্যান করা হয়েছিল গত বছরের পনেরোই ফেব্রুয়ারি। ঠিক তার পরের দিনই হোম অফিসের ওই কর্মকর্তা অ্যাসাইলাম প্রার্থীকে ফোন করে তার কাছ থেকে নানা তথ্য নেন। এর ছয় দিন পর হোম অফিসের ওই কর্মকর্তার অ্যাকাউন্টে বাংলাদেশি ওই অ্যাসাইলাম প্রার্থী পনেরোশো পাউন্ড ট্রান্সফার করেছিলেন। এরপর তেরোই মার্চ হোম অফিসের ওই কর্মকর্তা ইমিগ্রেশন নিয়মকানুন অপব্যবহার করে তার কাছে ফাইলটি নিয়ে আসে এবং ওই অ্যাসাইলামটি মঞ্জুর করে দেয়। সর্বমোট সাড়ে তিন হাজার পাউন্ড ঘুষ নেওয়া হয়েছে এর জন্য। ঠিক একইভাবে সাতই মার্চ আরও এক টার্কিশ নাগরিককে ওই হোম অফিসের কর্মকর্তা ফোন দিয়েছিলেন তার অ্যাসাইলামের বিষয়ে। ফোন করে তাকে বলেন তার অ্যাসাইলামটি প্রত্যাখ্যান করা হবে, তবে দুই হাজার পাউন্ড দিলে তার অ্যাসাইলাম হয়তো মঞ্জুরও হতে পারে। এরপর ওই টার্কিশ ব্যক্তি তার লয়ারকে এই বিষয়টি জানায়। উনিশে মার্চ ওই হোম অফিস কর্মকর্তা ইমরান উল্লাহকে গ্রেফতার করে ঘুষ নেয়ার অভিযোগ এবং হোম অফিসের মানে ইমিগ্রেশন নিয়মকানুন অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। সর্বশেষ তাকে সাড়ে চার বছরের জেলদণ্ড দিয়েছে ব্রিটেনের আদালত। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।